তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ভূগোল নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো, যিনারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখছেন তেনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রাকৃতিক ভূগোল অধ্যায় এক, পৃথিবীর পরিক্রমণ। পৃথিবীর গতি। পৃথিবীর গতি কীরূপ এ বিষয়ে বিভিন্ন মতামত আগে প্রচলিত ছিল, কিন্তু সর্বপ্রথম আর্যভট্ট বলেছিলেন যে পৃথিবী স্থির নয়, গতিশীল। এরপর গ্যালিলিও তা প্রমাণ করেন। আসলে সব বস্তুই ওই পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে, একে বলে মহাকর্ষ। একেই পৃথিবীর এর মাধ্যাকর্ষণ শক্তি বলে। পৃথিবীর উপরে থাকা যে উপরে থাকা কোনো বস্তু ওকে পৃথিবী নিজের কেন্দ্রের দিকে টানে। এই কারণের জন্যই যে কোনো বস্তু বা যে কোনো বস্তুই এবং আমরা পৃথিবীর ঘূর্ণনের সাথে পৃথিবীর ই থেকে ছিটকে পড়ি না, পৃথিবীর উপরেই থাকি। পৃথিবী সূর্যের দিকে এ আকর্ষিত হচ্ছে। সূর্য হলো পৃথিবীর থেকে সূর্য হলো পৃথিবীর সব থেকে কাছের তারা আর পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড়। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। পৃথিবী সূর্য পৃথিবী সূর্যের গ্রহ। সূর্য হলো একটি জ্বলন্ত ও আগুনের গোলা। সৃষ্টির সময় থেকে পৃথিবী সূর্য থেকে দূরে ছিটকে গিয়ে সূর্যের আকর্ষণ শক্তির ফলে তার চারিদিকে ঘুরতে থাকে। তারপর থেকে এ কোটি কোটি বছর ধরে সূর্যের আকর্ষণে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে এ আর মহাকর্ষের নিয়ম মেনে এইভাবেই চাঁদও পৃথিবীর চারিদিকে ঘুরছে। চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ আর সৌরজগতের সমস্ত গ্রহ উপগ্রহ সূর্য গ্রহপুঞ্জ সমেত আমাদের আকাশগঙ্গা ছায়াপথের এর কেন্দ্রের চারিদিকে ঘুরছে। পরিক্রমণ গতি বা বার্ষিক গতি।
পৃথিবী লাট্টুর মতো পাক খেতে খেতে এ সূর্যের চারিদিকে এ ঘোরে। নিজের অক্ষের এর চারিদিকে এক পাক ঘুরতে পৃথিবীর সময় লাগে চব্বিশ ঘন্টা। যে এ কল্পিত রেখার চারিদিকে পৃথিবী আবর্তন করে তাকে এ পৃথিবীর কক্ষ পৃথিবীর অক্ষ বলে। পৃথিবীর দুই প্রান্তে কল্পিত যে এ অক্ষ দণ্ড বেরিয়ে থাকে সেই প্রান্ত দুটিকে মেরু বলে। উপরের প্রান্তটি উত্তর মেরু এবং নিচে নিচেরটি দক্ষিণ মেরু। দুই মেরু থেকে সমান দূরে পৃথিবীর মাঝ বরাবর রয়েছে পৃথিবীর এর বিষুবরেখা বা নিরক্ষবৃত্ত। পৃথিবী নিজের অক্ষের উপর আবর্তন করতে করতে এ উপবৃত্তাকার কক্ষপথ পশ্চিম থেকে পূর্ব দিকে সময় লাগে প্রায় তিনশো পঁয়ষট্টি দিন সূর্যের এর চারিদিকে এ পরিক্রমণ করে। এটি পৃথিবীর পরিক্রমণ গতি। পৃথিবী এই পরিক্রমণ গতি বেগ সেকেন্ডে প্রায় তিরিশ কিমি। পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে এ সেটা পৃথিবীর কক্ষপথ। এই কক্ষপথ মহাশূন্যে যে এ কাল্পনিক সমতলে অবস্থিত তা হল কক্ষপথ। পৃথিবীর পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথে একটা ফোকাসে সূর্যের এর অবস্থানের জন্য পৃথিবীর যে দূর সূর্যের দূরত্ব সব সময় সমান হয় না। চার জুলাই পৃথিবী ও সূর্যের দূরত্ব সবথেকে বেশি, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। একে পৃথিবীর অপসূর অবস্থা বলে। আবার তেসরা জানুয়ারি এই দূরত্ব সব থেকে কম হয়, প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। একে পৃথিবীর অনুসূর অবস্থা বলে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্ত। তো আজকের ভিডিওতে কিছু কিছু কাকে বলে নিয়ে আলোচনা করলাম। তো বাকি পার্টটা পরের ভিডিওতে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।